সো গাইস, চলে এলাম চ্যানেলের আরও একটি ফ্রেশ অ্যান্ড এক্সাইটিং ভিডিও নিয়ে। তো গাইস, এই ভিডিওতে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হলো free fire এর নতুন ইভেন্ট। তো গাইস, ফাইনালি আমাদের গেমের ভিতরে আরও একটি নতুন সলিড ইভেন্ট আসতে চলেছে। গাইস, একটা নয়, অনেকগুলো নতুন নতুন সলিড সলিড ইভেন্ট কিন্তু আসতে চলেছে, যে ইভেন্টগুলির মাধ্যমে তোমরা কিন্তু DJ Alok ক্যারেক্টারের উপরে 80% ছাড় পেতে তোমরা চলেছো আমাদের এ স্টোরে। এছাড়াও গাইস, তোমরা সবাই কিন্তু নিতে পারবে ব্রেক ডান্সার বান্ডেল। তাছাড়াও গাইস, তোমরা কিন্তু taitiniam scar থেকে শুরু করে pocker MP14 থেকে শুরু করে পুরানো একের স্কিন থেকে শুরু করে আরও অনেক কটা জিনিস তোমরা নিতে পারবে। এছাড়াও গাইস, কিন্তু তোমরা মাত্র 95 টাকায়, মানে 90 টাকায় কিন্তু তোমরা কিন্তু নিতে পারবে 520টা ডায়মন্ড। তো গাইস, সব কটা ইভেন্ট কিন্তু জেহের জেহের ইভেন্ট আছে। তাই গাইস, আমি তোমাদেরকে রিকোয়েস্ট করব এই ভিডিওটি এক বিন্দু স্কিপ না করে একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত টানা দেখবে। অ্যান্ড গাইস, যারা যারা ভিডিওটি দেখছো ইয়ার অবভিয়াসলি ভিডিওটাতে একটা করে লাইক মারবে। আর গাইস, চ্যানেলে নতুন হলে অবশ্যই দেখো নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি আছে, দাবিয়ে দাও অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দাও। আর গাইস, তোমরা যারা যারা এখনও পর্যন্ত আমার সেকেন্ড ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তো কি করছো আর, তাড়াতাড়ি যাও সেকেন্ড ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। আমাদের সেকেন্ড ইউটিউব চ্যানেলের নাম হলো rajibul YT official, যে চ্যানেলের লিঙ্ক কিন্তু আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে তোমাদের জন্য দিয়ে রেখেছি। তো অবশ্যই অবশ্যই তোমরা সবাই গিয়ে কিন্তু সেকেন্ড ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে অ্যান্ড পাশে বেল আইকন দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দেবে। তাহলে আমাদের সকলের যে কাঙ্ক্ষিত সিলভার প্লে বাটনটা আসছে, সেই প্লে বাটনটার আনবক্সিং কিন্তু আমরা সেকেন্ড চ্যানেলে দিয়ে দেবো, তোমরা সবার আগে কিন্তু দেখতে পেয়ে যাবে। তো অবশ্যই অবশ্যই সেকেন্ড ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। তো গাইস, এবার আসা যাক আমাদের আজকের ভিডিওর মেন টপিকে। তো গাইস, সর্বপ্রথমে আমাদের এক নাম্বার ইভেন্ট, যেটা তোমরা আমাদের স্ক্রিনের ওপরেই দেখতে পাচ্ছ, এটা হলো আমাদের ডায়মন্ড ইভেন্ট। তো I think এই ইভেন্টটি আমাদের ইন্ডিয়ান সার্ভারে অনেকবার এসেছে, তোমরা জানো। তো গাইস, এখানে বেসিক্যালি কি হয়, এখানে কিন্তু যাদের অ্যাকাউন্টে 100-র নিচে ডায়মন্ড থাকে তারা কিন্তু এখানে কিন্তু পেয়ে যায় কত, 90 টাকায় 520টা ডায়মন্ড একবারে পেয়ে যায়। যেমন টপ আপ করলে পায় তেমনই কিন্তু মাত্র 90 টাকা দিয়ে 520টা ডায়মন্ড পেয়ে যাবে। তারপরে 100 ডায়মন্ড, মানে 100 থেকে 299-এর মধ্যে থাকলে তারা কিন্তু পাবে 160 টাকায়, অ্যান্ড 209 থেকে 499 থাকলে তাহলে কিন্তু তারা পাবে 250 টাকায়। এইরকমভাবে কিন্তু যাদের অ্যাকাউন্টে যত বেশি ডায়মন্ড থাকবে তাদের কিন্তু দাম বাড়তে থাকবে। বাট যাদের অ্যাকাউন্টে 99খানা ডায়মন্ডের নিচেই থাকবে তারা কিন্তু মাত্র 90 টাকা দিয়ে 520টা ডায়মন্ড পেয়ে যাবে। I think এই ইভেন্টটি আমাদের ইন্ডিয়ান সার্ভারে খুব তাড়াতাড়ি 1 থেকে 2 সপ্তাহের মধ্যে চলে আসতে চলেছে। তো গাইস, এই ইভেন্টটি এলে কারা কারা এই 90 টাকায় 520টা ডায়মন্ড নেবে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে। তো গাইস এরপরে যা যাক আমাদের 2 নাম্বার ইভেন্ট, যেটা তোমরা স্ক্রিনের ওপরেই দেখতে পাচ্ছ, এটা হলো আমাদের নতুন একটা স্পেশাল রয়্যাল আসতে চলেছে, যেখানে কিন্তু তোমরা taitiniam scar থেকে শুরু করে pocker MP14 থেকে শুরু করে পুরানো যে একের স্কিন ছিল ওপি স্কিন, এই তিনটে গানের স্কিন কিন্তু আমাদের আসতে চলেছে থার্ড অ্যানিভার্সারি উপলক্ষে। তো গাইস এটা কিন্তু আমাদের কোনো ইভেন্টের থ্রু দেবে না, আমাদের কিন্তু লাক রয়্যালের ভিতরে একটা স্পেশাল রয়্যাল দেবে, সেই রয়্যালে কিন্তু আমাদের কিন্তু এই ইনকিউবেটারের তিনটে গান স্কিন দেওয়া হবে। তো I think আমি জানি যাদের কাছে pocker MP14 নেই তারা কিন্তু সবাই কিন্তু পকার MP14টা বের করে নেবে, কেননা এটা কিন্তু অনেক অনেক একটা রেয়ার আইটেম, মানে অনেক ফেভারিট একটা কিন্তু গান। অ্যান্ড সাথে সাথে তোমরা দেখতে পাচ্ছ এই taitiniam scar অ্যান্ড একের স্কিনটা, এটা কিন্তু ওপি লেভেলের একটা পুরানো জিনিস, রেয়ার আইটেম, তো এটাও কিন্তু সবাই নেবে। I think আমার কাছে pocker MP14 তো সেকেন্ডটা আছে, তোমরা জানো। অ্যান্ড গাইস আমি কিন্তু ফাইনালি নিয়ে নেবো কিন্তু এই taitiniam scar অ্যান্ড একের স্কিনটা কিন্তু এলে আমি নিয়ে নেবো। তো দেখা যাক আমাদের ইন্ডিয়ান সার্ভারে কবে দেয়, কেননা গাইস একটা কিন্তু আমাদের যে উইকলি যে মানে প্রতি সপ্তাহে কী কী ইভেন্ট আসবে সেই চার্টে কিন্তু এই সমস্ত ইভেন্টের নাম কিন্তু এসেছে। তো গাইস দেখা যাক আমাদের ইন্ডিয়ান সার্ভারে কবে আসে I think. তো এলে কারা কারা নেবে অবভিয়াসলি কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে। তো গাইস এরপরে যা যাক আমাদের 3 নাম্বার ইভেন্ট। তো গাইস 3 নাম্বার ইভেন্ট তোমরা I think স্ক্রিনের উপরেই দেখতে পাচ্ছ, যেটা হলো আমাদের ব্রেক ডান্সার বান্ডেল। তো গাইস এই বান্ডেলটা কিন্তু অনেকের ম্যাক্সিমাম জনের কিন্তু এই বান্ডেলটা কিন্তু ফেভারিট একটা বান্ডেল, ব্রেক ডান্সার বান্ডেল। তো guys finally break dancer bundle কিন্তু আমাদের ইন্ডিয়ান সার্ভারে আসতে চলেছে থার্ড অ্যানিভার্সারি উপলক্ষে। তো বেসিক্যালি এটা তোমাদের কিভাবে পাবে সেটা তোমাদেরকে বলে দিই। তো আমি তোমাদেরকে জাস্ট একটা উদাহরণ দিই, তোমরা যখন কোনো অ্যাপ্লিকেশান ডাউনলোড করো, অ্যাপ্লিকেশান ডাউনলোড করলে তোমরা একজন বন্ধুকে রেফার করলে তোমরা কিন্তু পাও 5 টাকা কিংবা 2 টাকা কিংবা 1 টাকা, এরকম রেফারের টাকা কিন্তু তোমরা পেয়ে থাকো I think. তো সেরকম কিন্তু এখানে কিন্তু একটা নিয়ম করেছে, তোমরা যারা যারা free fire খেলে না তাদেরকে তোমাদেরকে ইনভাইট করতে হবে, হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায় তোমরা শেয়ার করবে। এখানে তোমরা যে লিঙ্ক দেখতে পাবে, একটা লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কটাকে তোমার ফেসবুক, হোয়াটসঅ্যাপ সব জায়গায় শেয়ার করতে পারবে। সেই লিঙ্ক থেকে যারা কিন্তু ডাউনলোড করবে, ডাউনলোড করার পরে free fire ইনস্টল করে অ্যাকাউন্ট করবে, তাদের ওখান থেকে তুমি কিন্তু 200 পয়েন্ট কিংবা 300 পয়েন্ট কিংবা 400 পয়েন্ট একটা পয়েন্ট পাবে। এইভাবে তোমাদের কিছু পয়েন্ট কিন্তু একটা মিশন থাকবে যে এত পয়েন্ট করলে তোমরা কিন্তু ব্রেক ডান্সার বান্ডেলটা আরামসে ফ্রিতে পেয়ে যাবে। তো গাইস ব্রেক ডান্সার বান্ডেলটা তোমরা পয়েন্ট কালেক্ট করবে অ্যান্ড তোমরা বন্ধুদেরকে রেফার করবে, মানে বন্ধুদেরকে শেয়ার করবে, শেয়ার করে কিন্তু তোমরা পয়েন্ট কালেক্ট করে আরামসে কিন্তু ব্রেক ডান্সার বান্ডেলটা কিন্তু ফ্রিতে এক্সচেঞ্জ করে নিতে পারবে। তো দেখা যাক I think আমাদের ইন্ডিয়ান সার্ভারে কবে আসে। তো গাইস এরপরে যা যাক আমাদের 4 নাম্বার ইভেন্ট। তো 4 নাম্বার ইভেন্টটা তোমরা কিন্তু স্ক্রিনের উপরেই দেখতে পাচ্ছ, যেটা হলো আমাদের মেন ইভেন্ট, সেটা হলো আমাদের স্টোরে 80% অফ, মানে 80% অফ। এটা গাইস কিন্তু ব্রাজিল সার্ভারে দিয়ে দিয়েছি। তো এখানে কিন্তু তোমরা 199খানা ডায়মন্ডে কিন্তু DJ Alok পেয়ে যাচ্ছ, দেখতে পাচ্ছ।
বাট গাইস আমাদের ইন্ডিয়ান সার্ভার এটা কী হবে, আমাদের ইন্ডিয়ান সার্ভারে কিন্তু 50% অফ দেবে, মানে 50% ছাড়ে কিন্তু তোমরা DJ Alok কিনতে পারবে। কেননা গাইস ব্রাজিল সার্ভার ছাড়া অনেক সার্ভারে কিন্তু এই ইভেন্টটি দিয়েছি, যেখানে 70%, 60%, কারোর 55% এরকম ছাড় দিয়েছে। বাট আমাদের ইন্ডিয়ান সার্ভারে কিন্তু দেওয়া হবে কিন্তু 50% ছাড়, যেখানে কিন্তু তোমরা 50% ছাড়ে কিন্তু তোমরা DJ Alok ক্যারেক্টার কিনে নিতে পারবে, যাদের কাছে DJ Alok ক্যারেক্টার নেই। তারপরে গাইস তোমরা দেখতে পাচ্ছ আমাদের যেটা হলো মেন ইভেন্ট, অর্থাৎ আমাদের 5 নাম্বার ইভেন্ট, যেটা তোমরা আমাদের স্ক্রিনের ওপরেই দেখতে পাচ্ছ। এটা হলো আমাদের মেন ইভেন্ট, যেখানে কিন্তু তোমরা মাত্র 9টা ডায়মন্ড দিয়ে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ এসকে সাবির ভাইয়ের কিন্তু মাস্কটা। তো এই মাস্কটা তো I think আমারও ফেভারিট, তোমাদেরও ফেভারিট আমি জানি। তো এই মাস্কটা সবাই নেওয়ার চেষ্টা করছে। বাট গাইস এটা কী হচ্ছে, এটা অনেক সার্ভারে কিন্তু মাত্র 9 ডায়মন্ড কিংবা 80%, 50% এরকম কিন্তু ছাড়ে কিনতে পারছে। তো গাইস আমাদের কিন্তু ফাইনালি এই ইভেন্টটি আসতে চলেছে। তো এই ইভেন্টটি বেসিক্যালি কিন্তু আমাদের আসবে, এই ইভেন্টটি আসার পরে কিন্তু আমাদের এই ইভেন্টটি এলিট পাস থাকতে পারে, সাথে কিন্তু এলিট পাস থাকতে পারে কিংবা এসকে সাবির বসের মার্কসটা কিন্তু থাকতে পারে। তো দেখা যাক I think আমাদের ইন্ডিয়ান সার্ভারে কবে আসে অ্যান্ড কী দেয়। তো 90% চান্স আছে কিন্তু আমাদের এলিট পাস থাকবে, কেননা গাইস 24 তারিখের পরে কিন্তু এই ইভেন্টটি আসবে I think. তো 24 তারিখের পরে কিন্তু আমরা এলিট পাস কিন্তু ডিসকাউন্টে কিনতে পারবো কনফার্ম। কেননা আমি তোমাদেরকে এর আগেও বলেছি যে আমাদের এই থার্ড অ্যানিভার্সারি উপলক্ষে আমাদের কিন্তু এলিট পাস ফ্রিতে না দিলেও আমরা কিন্তু ডিসকাউন্টের মাধ্যমে কিন্তু আমরা এলিট পাস নিতে পারবো। তো I think আমাদের ইন্ডিয়ান সার্ভারে 24 তারিখের পরে এরকম একটা রয়্যাল মানে ইভেন্ট দেওয়া হবে, যে ইভেন্টে আমাদের 1 ডায়মন্ড কিংবা 9 ডায়মন্ড কিংবা আমাদের 75, 80 এরকম কিছু ছাড়ে কিন্তু আমরা এলিট পাস কিনতে পারবো। তাছাড়া বান্ডিল থেকে শুরু করে যে কটা জিনিস আসবে সব কটা কিন্তু সেই ছাড়ে আমরা কিনে নিতে পারবো। তো দেখা যাক আমাদের কবে দেয় অ্যান্ড এলে কারা কারা নেবে কিন্তু অবভিয়াসলি কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে। আর এসকে সাবির ভাইয়ের মার্কসটা তো সবার ফেভারিট, কারা কারা নেবে সেটা কিন্তু অবভিয়াসলি কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে। আর গাইস যে কটা ইভেন্ট আসছিল সব কটাই কিন্তু তোমাদেরকে দেখালাম, শুধুমাত্র আর একটাই ইভেন্ট বাকি, যেটা হলো আমাদের 6 নাম্বার ইভেন্ট, যেটা তোমরা স্ক্রিনের ওপরেই দেখতে পাচ্ছ, যেটা হলো আমাদের এলিট পাস। হ্যাঁ গাইস তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু টাইগার স্যুট বান্ডিল অ্যান্ড এখানে তোমরা দেখতে পাচ্ছ আমাদের কিন্তু যে লাইট বুটের বান্ডিল, যে লাইট বুটের বান্ডিলটা আছে সেই বান্ডিল অ্যান্ড এলিট পাস। তো এগুলো কিন্তু দিয়েছে একটা বাইরের সার্ভারে অ্যান্ড ক্রিয়েট বক্সও দিয়েছে, আরও অনেক কিছু দিয়েছে। তো বাইরের সার্ভারে কিন্তু এসে গেছে, বেসিক্যালি বেশিরভাগ সার্ভারে কিন্তু এই ইভেন্টে দিয়ে দিয়েছে। তো I think আমাদের ইন্ডিয়ান সার্ভারে 24 তারিখের পরে কিন্তু এই ইভেন্টগুলো আসছে। কেননা গাইজ আমাদের যে উইকলি একটা মানে চার্ট বেরোয়, যে চার্টে যে ইভেন্টগুলো আসবে, যে চার্টটা বেরোয়, লিক্সগুলো বেরোয়, সেই লিক্সে কিন্তু আমরা এই ইভেন্টগুলো দেখতে পেয়েছি। তাই আমি তোমাদের সাথে শেয়ার করছি, যেখানে কিন্তু আমরা কিন্তু এলিট পাস থেকে শুরু করে লাইট বুটের বান্ডেল থেকে শুরু করে ক্রিয়েট থেকে শুরু করে আরও টাইগার স্যুট বান্ডেল থেকে শুরু করে আরও অনেক কিছু কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে। তো I think আমরা ইন্ডিয়ান সার্ভারে কিন্তু এলিট পাসটা খুব কম ডায়মন্ডে পাবো I think, আমি জানি। তো গাইস আমি তোমাদেরকে নিউজ দিচ্ছি, তোমরা ডায়মন্ড বাঁচিয়ে রাখো, কিংবা যাদের 29 টাকার অফার অনেকজন মারে, তো 29 টাকার অফারটা তোমরা বাঁচিয়ে রাখো, ফেলে তোমরা রেখে দাও ডায়মন্ড। তোমরা কিন্তু 24 তারিখের পরে কনফার্ম কিন্তু তোমরা এলিট পাস পাবেই পাবে ডিসকাউন্টে। তো তোমরা সবাই কিন্তু ডায়মন্ড বাঁচিয়ে রাখো। তো গাইস সব কটা ইভেন্ট কিন্তু ডিটেলসের সাথে তোমাদেরকে জানিয়ে দিলাম। তো গাইস ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবভিয়াসলি কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে। আর গাইস যে কটাই ইভেন্ট দেখালাম তার মধ্যে কোন ইভেন্টটা তোমাদের সব থেকে ভালো লেগেছে অবভিয়াসলি কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানাবে। আর গাইস তোমরা যারা যারা আমাকে ইনস্টাগ্রামে এখনও পর্যন্ত ফলো করোনি, ইনস্টাগ্রামে ফলো করে নাও, আমার সঙ্গে কিন্তু মেসেজ করে কথা বলতে পারবে। তো গাইস আজকের ভিডিও এইটুকুই। Thank you for watching, see you next video, till then take care, tata, bye bye.